বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বনি ইসরাইল যেসব পাপের জন্য বিখ্যাত সেসব বিষয়গুলো নিয়ে আজ আপনাদের সামনে উপস্থাপন করব। হজরত ইয়াকুব আলাইহিসসালামের আর এক নাম ছিল ইসরাইল, আর তার নাম অনুসারেই তার বংশধর ইতিহাসে বনি ইসরাইল বা ইসরাইলের সন্তান নামে পরিচিতি লাভ করে। এই সম্প্রদায়েরই একটি অংশ পরবর্তীকালে নিজেদেরকে ইহুদি বা ইয়াহুদি নামে পরিচয় দিয়ে থাকে। ইহুদি শব্দটি হুদ শব্দ থেকে গৃহীত, যার অর্থ তওবা করা, অনুশোচনা করা, অথবা ইয়াহুদি শব্দটি ইয়াহুদা শব্দ হতে গৃহীত। ইয়াহুদা ছিল হজরত ইউসুফ আলাইহিসসালামের ভাই, বনি ইসরাইলের একজন সদস্য। সাধারণত সকল বনি ইসরাইলের উপর শব্দটি প্রয়োগ করা হয়ে থাকে। বনি ইসরাইলে অনেক নবী রাসূলের আগমন হয়েছে। আল্লাহ তাআলা বনি ইসরাইলকে বিশেষ বিশেষ নিয়ামত দিয়েছিলেন এবং তাদের সময়ে শ্রেষ্ঠ জাতি করেছিলেন। ইরশাদ হয়েছে, হে বনি ইসরাইল, আমার অনুগ্রহগুলো স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছিলাম এবং আমি তোমাদের সারা বিশ্বে শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। সূরা বাকারা সাতচল্লিশ। কিন্তু তারা তো নিয়ামতের শুকরিয়া তো করেইনি, বরং তারা অস্বীকারী, পাপী ও অহংকারী ছিল এবং অবাধ্য জাতি হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। বিশ্বাস ভঙ্গ করা বনি ইসরাইলের একটি মন্দ স্বভাব। তাই তাদের সাথে চুক্তি করার ক্ষেত্রে পবিত্র কোরআনে সতর্ক করা হয়েছে। ইরশাদ হয়েছে, তারা যখনই অঙ্গীকার করেছে তখনই তা ভঙ্গ করেছে, বরং তাদের অধিকাংশই অবিশ্বাসী। সূরা বাকারা আয়াত একশো। বনি ইসরাইল সুযোগ পেলেই যুগে যুগে বিশৃঙ্খলা বা সংঘাতে লিপ্ত হয়েছে। ইরশাদ হয়েছে, তারা যতবারই যুদ্ধের আগুনে জ্বালিয়েছে, মহান আল্লাহ তাআলা ততবারই তা নিভিয়ে দিয়েছেন। তারা পৃথিবীতে বিশৃঙ্খলা করে বেড়ায়, আল্লাহ বিশৃঙ্খল ব্যক্তিদের ভালোবাসেন না। সূরা মায়েদা আয়াত চৌষট্টি। বনি ইসরাইল মুমিনদের প্রতি বিদ্বেষ পোষণ করে। পবিত্র কোরআনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ ব্যাপারে সতর্ক করে বলা হয়েছে, আপনি মানুষের মধ্যে ইহুদি ও মুশরিকদের সবচেয়ে বেশি শত্রুভাবাপন্ন পাবেন এবং যারা বলে আমরা খ্রিস্টান, আপনি তাদেরকে মুমিনদের নিকটতর বন্ধুত্বে দেখবেন। সূরা মায়েদা আয়াত বিরাশি। কোরআনে বনি ইসরাইলকে ধুরন্ধর ও অর্থলোভী হিসেবে উল্লেখ করা হয়েছে। ইরশাদ হয়েছে, আসলে তাদের অন্তরে আল্লাহর চেয়ে তোমাদের ভয়ই বেশি, কারণ তারা অবুঝ সম্প্রদায়। সূরা হাশর আয়াত তেরো। তারা আল্লাহকেও দোষারোপ করেছিল। পৃথিবীতে একমাত্র বনি ইসরাইল আল্লাহকে নানাভাবে গালমন্দ করেছে। কখনো তারা আল্লাহকে দরিদ্র বলে আখ্যায়িত করেছে, যেমন ইরশাদ হয়েছে, আল্লাহ তাদের কথাও শুনেছেন যারা বলে নিশ্চয়ই আল্লাহ তাআলা অভাবগ্রস্ত এবং আমরা অভাবমুক্ত। তাদের কথা ও অন্যায়ভাবে নবীদের হত্যা করার বিষয়টি আমি লিখে রাখছি। আমি বলবো, জ্বলন্ত আযাব ভোগ করো। সূরা আলে ইমরান একশো একাশি। নিজেদের আল্লাহর সন্তান দাবি করেছে তারা। ইহুদিরা নিজেদের আল্লাহর সন্তান বলে দাবি করে। ইরশাদ হয়েছে, ইহুদি ও খ্রিস্টানেরা বলে আমরা আল্লাহর সন্তান এবং তাদের প্রিয়জন। তাহলে তিনি তোমাদের অপরাধের কারণে কেন শাস্তি দেবেন? বরং তোমরা মানুষ। সূরা মায়েদা আয়াত আঠারো। এছাড়াও মানুষকে তাচ্ছিল্য করা বনি ইসরাইল বা ইহুদিদের একটি বড় বদভ্যাস। ইহুদিরা নিজেদেরকে সর্বশ্রেষ্ঠ মনে করে এবং অন্যদের নিচু মনে করে, অন্যদের সম্পদ নিজেদের জন্য হালাল মনে করে। ইরশাদ হয়েছে, কিতাবধারীদের মধ্যে এমন লোক রয়েছে যার কাছে বিপুল সম্পদ আমানত রাখলে ফেরত দেবে। আবার এমন অনেক লোক আছে যার কাছে এক দিনার রাখলেও তার পেছনে লেগে না থাকলে সে তা ফেরত দেবে না, কারণ তারা বলে নিরক্ষরদের উপর আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, এবং তারা জেনে শুনে আল্লাহর ব্যাপারে মিথ্যা কথা বলে। সূরা আলে ইমরান আয়াত পঁচাত্তর। নবীজি বনি ইসরাইলের অপকর্মের কারণে মহান আল্লাহ তাদের উপর ক্ষুব্ধ হন এবং তাদের চিরস্থায়ীভাবে লাঞ্ছিত করেন। ইরশাদ হয়েছে, আল্লাহ ও মানুষের প্রতিশ্রুতি ছাড়া তারা যেখানে ছিল লাঞ্ছিত হয়েছে। তাদের উপর আল্লাহ ক্রুদ্ধ হয়েছেন এবং তারা অভাবগ্রস্ত হয়েছে, কারণ তারা আল্লাহর নির্দেশ প্রত্যাখ্যান করত এবং অন্যায়ভাবে নবীদের হত্যা করত। তারা অবাধ্য হয়েছিল এবং সীমা লঙ্ঘন করত। সূরা আলে ইমরান আয়াত একশো বারো। বনি ইসরাইল অসংখ্য নবী রাসূলকে হত্যা করেছে।
এই সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে, যারা আল্লাহর নির্দেশাবলী অস্বীকার করে অন্যায়ভাবে নবীদের হত্যা করে এবং যারা ওই সব মানুষকে হত্যা করে যারা ন্যায় বিচারের নির্দেশ দেয়, আপনি তাদের কঠিন শাস্তির সুসংবাদ দিন। সূরা আলে ইমরান আয়াত একুশ। বনি ইসরাইল বা ইহুদি জাতির অভিশপ্ত হওয়ার দশটি কারণ তুলে ধরা হয়েছে সূরা নিসার একশো পঞ্চান্ন থেকে একশো একষট্টি নম্বর আয়াতে। সংক্ষেপে কারণগুলো হলো: এক, ব্যাপক পাপাচার। দুই, আল্লাহর প্রেরিত ধর্ম গ্রহণ করতে মানুষ বাধা দেয়া। তিন, তাদের ধর্মে সুদ নিষিদ্ধ হওয়ার পরও সুদ খাওয়া। চার, অন্যের সম্পদ আত্মসাৎ করা। পাঁচ, অস্বীকার ভঙ্গ করা। ছয়, নবীদের হত্যা করা। সাত, আল্লাহর প্রেরিত ধর্ম গ্রহণ না করে অজুহাত দেয়া যে আমাদের অন্তর তালাবদ্ধ, নতুন কোনো ধর্ম গ্রহণ করা আমাদের পক্ষে সম্ভব নয়। আট, কুফরি করা। নয়, মারিয়াম আলাইহিসসালামের প্রতি মিথ্যা অপবাদ দেয়া। দশ, নবী ঈসা আলাইহিসসালামকে শূলবিদ্ধ করে হত্যার মিথ্যা দাবি করা। প্রিয় বন্ধুরা, আজকের ঘটনাটির মাধ্যমে যদি নতুন কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।